একটা মিটার থেকে সার্কিট ব্রেকার পর্যন্ত 4 RM তার লাগে। এসি লাগানোর জন্য 2.0 RM তার লাগে। ইলেকট্রনিক বোর্ড পর্যন্ত 2.0 RM তার লাগে। বোর্ডের থেকে বল ফ্যান এ 1.3 RM তার লাগে। সার্কিট ব্রেকার থেকে সকেট পর্যন্ত 2 RM তার লাগে। একটা আর্থিন রডে 1.0 RE তার লাগে। একটা মোটরে সার্কিট ব্রেকার থেকে 2.0 RM তার লাগে। একটা টিভির জন্য সকেটে 2.0 RM তার লাগে। একটা আইপিএসে হলুদ তার লাগে 2.0 RM তার। আইপিএস থেকে বল ফ্যান 1.3 RM তার লাগে। বাসা বাড়ি ওয়ারিং করার জন্য তারের ধরন।